নির্ঘুম রাত কেটে যায়, বৈদ্যুতিক বাতি নিভিয়ে দিয়ে অপলক তাকিয়ে থাকি কম্পিউটার স্ক্রিনের মৃদু আলোয় ঘরের দেয়ালে পড়া নিজের আবছা ছায়ার দিকে। কি দেখতে চায় অনুসন্ধানী দৃষ্টি? কি সংবাদ শুনতে অধীর আগ্রহে কান পেতে রাখি খোলা জানালার দিকে? কেন এই একতরফা ভালোবাসা নির্জীব ভূখণ্ড আর মজলুম জাতির প্রতি? কমপক্ষে 2 বছর ঘুমাতে পারিনি রাতে। জ্বর বইছে বুকের ভিতর, নড়বড়ে করে দিচ্ছে সমস্ত পাঁজর। কোনো নারীর প্রেম বা আত্মীয়তার সম্পর্কও এতটা কাবু করে নিয়ে আগে। কেন নির্লজ্জের মতো ভালোবাসি এই দেশটাকে, দেশের মানুষকে? কেন এই দেশের আপামর জনতা আমাকে অভিশাপ দিয়ে দিয়ে পরিণত করছে না বিবেকহীন, ইনসাফহীন? কেন পরিণত করছে না একটা আস্ত আত্মপূজারিতে? দক্ষিণা বাতাস জানালার পর্দা সরিয়ে ঠেলে দেওয়া হাসনেহানার মিষ্টি গন্ধটাও যেন 5 আগস্টের সমস্ত শহীদদের রক্তের ঝাঁঝালো গন্ধের মতো লাগে। মৃতদেহের উপর এক ঝাঁক শকুন যেমন হুমড়ি খেয়ে পড়ে, ট্রেন থামার সময় ধাতব চাকার ইস্পাতের লাইনের ঘর্ষণে সৃষ্ট তীক্ষ্ণ শব্দের মতো চিৎকার করে গ্রাস করে নেয় সমস্ত দেহ খুবলে খুবলে খেয়ে। ঠিক তেমনই হুমড়ি খেয়ে পড়েছে কিছু মানুষরূপী শকুনেরা আমার অরক্ষিত মৃতপ্রায় দেশের উপর। ফুকলা করে দিতে চায় দেশটাকে ভিতর থেকে। হাজার হাজার শহীদদের রক্তে রঞ্জিত হয়ে 16 বছরের গাঢ় অন্ধকার সরিয়ে পূবাকাশে উকি দিয়েছে যে উদীয়মান নবারুণ, তাকে ঢেকে দিতে চায় মিথ্যে বয়ানের পর্দা দিয়ে। এই দেশের মানুষ ভারতীয় আগ্রাসন মানে না, কখনো মানেনি, কোনোদিনও মানবে না। আমাদেরকে প্রদান করা হয়েছে অচল পয়সা, যার এক পৃষ্ঠ সচেতনতার রেত দিয়ে ঘষে মুছে দিয়েছি। যদিও দ্বিতীয় পৃষ্ঠা প্রদর্শন করা হয়, তার সাথে তাই করব। আমরা আসল নকল বুঝতে শিখেছি, নিজের হাতেই নিজের দেশ গড়ব।